বন্ধুরা, অনেক মানুষের দেখা যায় চোখের যে কোটা আছে ওখানে একটা পর্দা সৃষ্টি হয়, আর এই পর্দা ধীরে ধীরে বিস্তৃতি লাভ করে অবশেষে চোখের মণিতে চলে যায়, যার কারণে দৃষ্টিশক্তি অনেক লোপ পায়। এই অসুখটির নাম হলো টেরাজিয়াম। হোমিওপ্যাথিতে এর সমাধান হলো দুটি ওষুধ দ্বারা যদি চিকিৎসা করা যায় তাহলে কিছুদিনের মধ্যে এই সমস্যা দূরীভূত হয়। একটি ওষুধের নাম হলো থুজা, আর একটি ওষুধের নাম হলো আর্জেন্টাম নাইট্রিকাম। থুজা 200 শক্তি সকালে 2-3 ফোঁটা, আর আর্জেন্টাম নাইট্রিকাম বিকেলে 200 শক্তি 2-3 ফোঁটা করে নিয়মিত যদি কেউ 2-1 মাস সেবন করতে পারে তাহলে এই সমস্যা দূরীভূত হয়।